হঠাৎ করেই দাম কমেছে সবজির, ফলে মাথায় হাত কৃষকদের। কয়েকদিন আগেই ঝালদা সহ জেলার বিভিন্ন জায়গায় দৈনিক ও পাইকারি খুচরো সবজি বাজারে ফুলকপি ও বাঁধাকপির দাম ছিল 20 টাকা থেকে 25 টাকা। সেটা কয়েকদিনের ব্যবধানে কমে হয়েছে 5 টাকা। এমনকি কোনো সময় কিলো প্রতি ফুলকপি ও বাঁধাকপির দাম নামছে 5 টাকার নিচে। ফলে এই পরিস্থিতিতে কী করবেন ভেবে পাচ্ছেন না কৃষকরা।
চাষ যে করেছি তো আমরা সেরকম হচ্ছে মানে বাজারে রেট পাওয়া যাচ্ছে না। ধরো তোমার যে খরচা, ওষুধ পানির আমাদের খরচা হচ্ছে, সেই হিসাবে আমরা মানে পাওয়া যাবে না। আমাদের যা শরীরে চাষ করাটা আমাদের এটা মানে খরচার খাটালিটা বেকারই হয়েছে আমাদের, মানে হঠাৎ ডাউন হয়ে নেমে গেছে।
সবজি চাষ করতে যে পরিমাণ সার, বীজ, কীটনাশক সহ অন্যান্য বিষয়ে খরচ হয়েছে, সেই অনুপাতে দাম পাচ্ছেন না তারা। ঘর থেকে পয়সা বার হয়ে যাচ্ছে। একদিকে ঋণের বোঝা, সংসার চালাতে হিমশিম খেতে হচ্ছে চাষিদের। তাদের অভিযোগ, যখন সবজির দাম বাড়ে তখন টাস্ক ফোর্স হানা দেয়, কিন্তু এখন সবজির দাম কমে যাওয়ায় তাদের যা পরিস্থিতি, টাস্ক ফোর্স কোথায় প্রশ্ন তুলছেন ক্ষতিগ্রস্ত চাষিরা। তারা দাবি করেছেন, সরকার তাদের কাছ থেকে সবজি কিনে সরকারই বিক্রি করুক, এলাকায় হিমঘরের ব্যবস্থা করুক প্রশাসন।
এ সমস্যা কোনো নাই, মানে সমস্যা হচ্ছে আমাদের লাভের লাভ কিছু নেই। খুব জোরে 5 টাকা ফুলকপির দাম, ফুলকপির তো দাম তো নাই। তাই জন্য ওষুধ কিনতে গেলে তো এখন 120-30 টাকা যে কোনো ওষুধ কিনতে গেলে ওটা আমরা গোটায় লস করি।
এখন দেখার কৃষকদের এই পরিস্থিতি থেকে বের করতে কী ব্যবস্থা গ্রহণ করে সরকার। পুরুলিয়া থেকে ভরত মাহাতোর রিপোর্ট, EXPRESS NEWS.